বান্ধ রবিউল চান, তুমি তো নাথের বান্ধ, আমার উপায় বলো রে বলো দয়া, আমার উপায় বলো রে বলো। ও দয়াল আমার পারে নিয়ে চলো রে দয়া, মুর্শিদ আমায় পারে নিয়ে চলো। গানটি ধরার কারণ, জীবনে যতটুকু সময় বুঝতে শিখেছি, হারানোর ক্ষেত্রটা আমার ভিতরে বেশি, হারানোর ক্ষেত্রটাই আমার বেশি। সুখ জিনিসটা হয়তো আমি চোখে দেখছি কিনা বললে ভুল হবে, সেটা উপর আল্লাহর হাতে। আমি আশাবাদী, আমি আশাবাদী। আমার জন্য দোয়া করবেন। যাই হোক, আগে গানটি গাই, তারপরে দেখি কোন দিকে। তুমি তো অনাথের বান্ধব, তুমি তো নাথের বান্ধব, আমার উপায় বলো রে বলো বাজা, আমার উপায় বলো রে বলো। দয়াল আমার পারে নিয়ে চলো রে, মুর্শিদ আমায় পারে নিয়ে চলো।
ওরে তুমি তো নাথের বান্দা, তুমি তো নাথের বান্দা, ওরে আমার উপায় বলো রে বলো। আরে নিয়া চলো রে দয়া মুর্শিদাবাদ আরে নিয়া চলো
বাজার সকালবেলায় আমি আইলাম ঘাটে, এখন সন্ধ্যা হইয়া গেছে রে দয়া।
আয় সকাল বেলায় আইলাম ঘাটে, এখন সন্ধ্যা হইয়া গেল রে।
সকালবেলায় আমি আইলাম ঘাটে বাজার, এখন সন্ধ্যা হইয়া গেছে রে। আমি ঘাট মাঝির নাম জানি না,
আমি ঘাট মাঝির আমি জানি না
আমি ঘাট মাঝির নাম জানি না, আমার উপায় বলো রে বলো দয়া, আমার উপায় বলো রে বলো।
রে বলা মুর্শিদাবাদ পারে নিয়া চলো রে দয়া, বান্ধব আমায় পারে নিয়া চলো।
বাজার সকালবেলা মানুষ যখন ঘাটে আসে মাঝির তালাশা করে। আমরা বললাম এই দিনটা এখন গুনি না, মাঝিকে তার চিনি না। মুর্শিদ রূপে যে একজন বসে থাকে, প্রত্যেকটা স্টেজে দেখবেন পীর মুর্শিদরা বসে থাকে, এটি করলাম একটা ভক্তের জন্য মাঝি। তারা যদি পার ঘাটে পার না করে নেয়, আমাদের সামর্থ্য নাই পার হয়ে যাওয়া, আমরা তাদের চিনি না। তার কারণ কিসের জন্য? সাধক গানের ভিতরে লিখেছে, মাল্লা ছয়জন বড় পাজি, এনে ঘাট সাগরের মাঝামাঝি আমায় কোন পাকে গুলায় ফেলাই। তাই মালিক বলেছে, মাল্লা ছয়জন বড় পাজি, আমায় মাল্লা ছয়জন বড়ই পাজি গো দয়া।
আল্লাহ পরপাদি মাল্লা ছাইজা পরকাদিরে।
মালা ছজ বড় পাজি
আ আরে
আমার পাল্লা ছয় বড়ই পাজি গো। আমায় এনে ভাবসাগরে মাঝামাঝি,
ওই ভবসাগরে মাঝামাঝি
ভাবসাগরে মাঝামাঝি কোন পাকের গুলাই ফেলি।
ফেলিল আমার, কোন পাকের গুলাই ফেলিল। বাবাই পারে নিয়া চলো রে দয়া মুর্শিদাবাই পারে নিয়া চলো
দরদি ছিল তরি রত্ন ভরা আমার অসাধনে গেল মরে দর।
দয়াল রে দয়া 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 ছিল তরি রতিনে বড়া অসাধনা গেল মারা রে।
ছিল তুমি রত্ন ভরা আমার অসাধনে গেল মারা রে। মুর্শিদ তুমি এসে হও না খাড়া,
তুমি এসে হও না খাড়া।
তুমি এসে হও না খাড়া। দেওয়া মালেক হয় তোমার পাগল গো, মালেক হয় তোমার পাগল।
ও মুর্শিদাবাদ পারে নিয়া চলো দেখো, অন্ত বাবাই পারে নিয়া চলো।
দরদ রে, মানুষ যখন ষোলো আনা নিয়ে তরি নিয়ে এই দুনিয়াতে মুর্শিদ যখন পাঠায় ষোলো আনা তরি বোঝাই করে দিয়ে পাঠায়, আপনাদের এই ধরাধামে এসে কি করি? সাধন ভজনের অভাবে সবকিছু খোয়াইয়া ফেলি, নিজের বলতে কিছু নিয়ে যেতে পারি না। পারি নিজের বলতে কিছু নিয়ে যেতে পারি। আজকে আমার এমন একটি সময় চাইছি যে এখানে এসে যদি আপনাদের সামনে বা সাধুগুরু বৈষ্ণবের সামনে যদি একটু বসি, দুইটা কথা শুনি, গান গাওয়াটা বড় কথা না, তাহলে মনে হয় ভিতরের ফাঁকটা জুড়াইব। গত বছর মনে হয় বলছিলাম, দীর্ঘ নয় বছর যাবত আমার বাপের বাড়ি যায় না, তাই না বল? নয় বছর পর মানে আমার বাপ মরছে যেদিন, ওই দিনই গেছিলাম রাগ করে যে কপাল এত কষ্ট, পৃথিবীতে আইনে একলা ফালাইতে গেলি কে? রাগ করে নয়টা বছর ধরে আমি আমার বাড়িতে আমি যাই না। নয় বছর পরে গেছি, সেই লাশ। একটা মানুষ কতটা কষ্ট আঘাত পেলে ভিতর থেকে দমড়ে মুচড়ে ভেঙে পড়ে। স্ট্রং, আমি কলাম স্ট্রং ছিলাম। আজকে আমার ভিতর থেকে গান বেরোচ্ছে না।
হ্যাঁ, ও
মনে হচ্ছে ভিতরটা ঘাও হয়ে গেছে। আমি একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, কোনো পিতা মাতার যদি বাবা মা চলে যায়, আর যে কতটা কষ্ট শুধু সেই জানে। কোনো ব্যক্তির যদি সন্তান চলে যায়, ওই ব্যক্তির পাঁজর ভেঙে যায়,
দুঃখের ডালি মাথায় রে
হারায় ব্যথা সে সেই বুঝে, অন্য কেউ বুঝে না।
ওরে আমি যাব কারো
আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আমার বাপের কথা মনে করে আমি দৌড় বেড়াই। একটা বার যদি মুখটার মধ্যে যায় আমি জ্বালাটা কমাতে পারি।
দুঃখের ডালি মাথায় লইয়া রে, বলি বিচার যাব কারো পাহাড়ি রে, ওরে আমি যাব কারো পাহাড়ি রে, ওরে আমার ব্যথা সারবে কিসে? আমার নাই রে মাথা, নাই রে পিতারে, ওরে আমার লাইকা জুনার ভাই রে, ওরে আমার লাইকা জুনার ভাই রে, ওরে আমার ব্যথা সারবে কি, আমার দুঃখ সারবে কিসে?
দরদ থেকে চরম সত্য দলিলে।